কেডা চাপড়ি কয়? হেই হেই, কি হইছে? হ্যাঁ হেই, কি হইছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এন্ড ইয়েস গাইস, আমি আল্লাহ রহমান অনেক বেশি ভালো আছি। আর অনেক দিন পরে কিন্তু বাইকটারে ওয়াশ দিছি, কারণ হচ্ছে যেই পরিমাণ ধুলাবালু, এই যে দেখেন ব্রিজে কি পরিমাণ ধুলাবালু পড়ে আছে। তো গাড়িটা ওয়াশ দেওয়ার পরে যখন হচ্ছে বাসা থেকে বের করি, তারপরেই হচ্ছে ধুলাবালুতে আবার নষ্ট হয়ে যায়। এই জন্য হচ্ছে বাইক ওয়াশ করার মন মানসিকতাই চলে গেছে। তো এই জন্য খুব বেশি একটা ওয়াশ করি না। আর এখন একটা রাইড দিব, রাইড দিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা শেয়ার করব। এবং এই বাইকে কিন্তু বেশ কিছু মডিফিকেশন করা হয়েছিল। এই যে কাওয়াসাকির যে লুকিং গ্লাসগুলো আছে ওইগুলো ইউজ করা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া একটু হেল্প করতে পারবেন ভাইয়া?
কি হয়েছে?
ভাইয়া আমার এনে ভাই ভাই কাইতে গেছে ভাই বাবরা ভাই, কবিরাজের কাছে গেছিলাম ভাই, ভাই কবিরাজ তো ভাই চিকিৎসা সব কইরা ভাই টাকা পয়সা সব শেষ ভাই, অঙ্কা গাড়ি ভাড়া নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন দিকে যাইবেন ভাই?
আমি তো যাবো ওইদিকে।
ভাই আমি ওই দিকে যাবো ভাই, একটু হেল্প করেন ভাই প্লিজ ভাই।
তুমি কি বলতেছো তোমার দিয়ে আসতে ওইদিকে? আমি ওইদিকে যাবো। এই যে একটু বাইক নিয়ে কথা বলতেছি, এক মিনিট দাঁড়াও। হ্যাঁ, তো এই যে এইখানে আরসিবির কিছু এয়ার লাগানো হয়েছিল, তো মোটামুটি বেশ ভালো একটা মডিফিকেশন।
ভাইয়া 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 ভাই একটু দিয়ে আসেন ভাই, ভাই খুব ব্যথা চলছে।
হ্যাঁ আচ্ছা উঠো, পরে ভিডিও করবো না, সমস্যা নেই। কোন জায়গায় যাবা? সামনের বাজারে?
জি ভাই, ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা, উঠো উঠো উঠো।
ভাই ভাই আপনি কি ভাই ব্লগ করেন?
হ্যাঁ ব্লক করি। উঠছো? পায়ে কি হয়েছিল?
ভাইয়া এখানে ভাই মানে সাইকেল ধরে গিয়েছিলাম ভাই, তারপর ভাই এনে কাটতে গেছে পাউটা ভাই, একটু দূর।
হ্যাঁ, সাইকেল সাবধানে চালাবা না?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তোমার টান দিয়ে দিয়ে আইসা আমি আবার ভিডিওটা শেষ করি।
আচ্ছা ভাই সামনে আমার বাসা ভাই, দিয়ে আসেন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে ভাই সামনে ভাইয়া, ভাইয়া
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। যাই হোক, সকাল সকাল একটা ভালো কাজ করতে পারছি আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, এমন কাজ কেউ করে না ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, যাইতে পারবা এখান থেকে?
জি ভাইয়া যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নামো তাইলে। আর ভালো করে ওষুধ টষুধ খায়ও। হ্যাঁ
আচ্ছা ভাইয়া চিনছো আমারে?
হ্যাঁ,
ওই বন্দের মেয়ে যে মেয়ে গারানিরা দিছিলাম মনে আছে ভাইয়া? মনে আছে নি?
কি হয়েছে?
কিসে মানে ওই তোরা কই রে সবা?
এটা কি হলো বুঝলাম না আমি।
এটা কি লো মানে?
হেল্প করতে এসে কি বিপদে পড়লাম নাকি?
ওই চাবি টাবি সব লো, সব লো।
হ্যাঁ, কি হয়েছে?
মামা ধর রে ধর। সব লো বড়া সব লো।
চাবি নিতেছিস কেন?
চাবি মানে বুঝছ না?
চাবি নিতেছিস কেন?
চাবি নিমু ওই যা।
হ্যাঁ, আজকে মায়ের একবারে।
যা রে বড়া।
এই চাবি নিতেছিস কেন? এই লাড়ি আনতেছিস কেন? কি হয়েছে?
মামা রে মার।
এই লাড়ি আনতেছিস কেন?
মামা মার।
হ্যাঁ, কি তো মানে?
লুকি নয়।
এই কি তো? চাবি দে, চাবি দে, চাবি দে,
চাবি দেওয়া হইব না তোর আজকে। মার চাবি দেওয়া হইব মানে মামা।
চাবি দে, একবার মারলাম। এই কি হয়েছে? লাড়ি দোস কেন? হ্যাঁ, কেন চাপড়ি কয়?
ওই মানুষ তাকে, মানুষ তাকে,
হেই হেই হেই, কি হয়েছে? হ্যাঁ হেই, কি হয়েছে? কি তো? এই সাহস বেশি হয়ে গেছে, এই সাহস বেশি হয়ে গেছে। হ্যাঁ, কি তো মানে? কারে কি লোক চিনতো মানে? লোক চিনতো মানে?
ওই দিন কাছে কত টাকা হয়েছিল আমার।
কেডা কটকা হয়েছে? হইত মারলাম একবারে।
মালিক না মালিক তুই মালিক
আরে ভাই কি কাহিনী হয়েছে শুনেন ভাই, ভাই শুনেন কি হয়েছে, ভাই শুনেন, খারো এই খারো, কাহিনী কইতেছি ভাই, শুনেন কি হয়েছে ভাই, শুনেন।
ভাই রাত হইব নি নিকে মিনিক সব
এই লাঠি নিছস কেন? এই বেদবি করস, এই বেদবি করস, এই বেদবি করস, এই বেদবি করস। ভাই শুনেন, ভাই শুনেন, ভাই কাহিনী শুনেন।
ভাই দাঁড়ান ভাই ভাই না ভাই
ওই যে ব্রিজে আমার এসে বলতেছে আমি ভিডিও করতেছি, বলতেছে ভাই আমার পা ভেঙে গেছে, ভাই একটু আগায় দেন। পরে আনলাম এখানে, আনার পরে এই যে সবাই ডাক দিছে, ডাক দিয়ে আমার ধরছে। ওই দিন এক ঝামেলা হয়েছিল রাস্তায় ওর সাথে, তো মাস্ক পিন্দা মাস্ক খুলে এসে বলতেছে আমার চিনছ, মানে উপকার করতে এসে আমি বিপদে পড়ছি।
চাবিটা নেই তোর গলা
হ্যাঁ একবারে তো একবারে থাপ্পড় দিব একটা।
কি চাপো দিবি তুই ঢুকছি না
পরে কি হয়েছে ভাই, ওই দিন কাহিনী হয়েছে, আইসা বলতেছে আমার গাড়ির সামনে লাফ দিয়ে পড়ছে, বইলা পরে বলতেছে যে আমার গাড়িতে নাকি ওই যে আমার অনেক বড় ভক্ত, পরে গাড়িতে ওইটা বলতেছে গাড়ি নাকি ওর, পরে ওইটা নিয়ে গেঞ্জাম হয়েছে। তো আজকে আমার এইখানে আইন না, এই যে লাঠি শাঠি নিয়ে দেখেন কি অবস্থা।
ভাই ভাই আমার কথা শুনেন ভাই, ভাই স্কুলে যাইতে পারি না ভাই, সবাই ভাই আমার ছাপড়ি টাপড়ি কয় তুই ভিডিও চাচ্ছি লেগে
ভিডিও সার্চ কি হয়েছে? এই মারলাম একবারে, মারলাম একবারে। বেদবি করস, হ্যাঁ বেদবি করস,
কি আর বেদবি তোর
এই মারলাম একবারে।
কি মারে
কাহিনী করস,
ভাই কোন কথা
জেনমে তাইছে তেমনে যা, জেনমে তাইছে তেমনে যা। এই চাবি দে ভাই, চাবিটা নিয়ে নেন ভাই, চাবিটা দে, এই চাবি দে যা, এই চাবি দে, চাবি দে। খবর আছে একবারে কিন্তু। দেন কি অবস্থা ভাই, লাঠি টাঠি নিয়ে আইছে।
তারা মেহমান না।
হ্যাঁ
তোর মাথা ইউটিউবার বানা তাই না তুই বুঝা লয়, তুই বুঝা লয়।
লাঠি টাঠি নিয়ে আইছে, কি অবস্থা ভাই, চাবিটা দেন ভাই, কি অবস্থা। আরে ভাই পোলাপানগুলো এগুলো মারাত্মক বেয়াদব একবারে, মানে ঘুরতে আসলে একটা গ্যাঞ্জাম বাঁধায় দেয়।
তুমি সুলাফান ফুন্ড হয়ে গেছে বুঝছেন, বিয়া দাও।
আরে একবারে বেয়াদব। দেখেন কি অবস্থা, এই যে হাতে লাঠি মাটি নিয়ে ঘুরতেছে। এখানে বয়স কত হয়েছে, এখন কিশোর গ্যাংয়ের মতো ঘুরতেছে।
আর আইসেন না, খুব সাবধানে আইসেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। কি অবস্থা রে।